নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি পেঁয়াজের একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমেই পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন, এভাবে আমার সবগুলো পেঁয়াজ কাটা হয়ে গেছে। দিকে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর পেঁয়াজগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্রীষ্মকালে পেঁয়াজের এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। দেখুন, আমার পেঁয়াজ কষানো হয়ে গেছে। এরপর স্বাদ মতো লবণ দিলাম আর একটু সামান্য হলুদ ব্যবহার করছি। আর এটা আমি কম হিটে রান্না করতে হবে সম্পূর্ণটা। আমি দু মিনিট ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি আবারও খুলে নাড়াচাড়া করে আবারও দু মিনিট ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে আমার পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শুধুই নাড়াচাড়া করব পেঁয়াজটাকে। এদিকে আমি তিন চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি পোস্তটা এবার দিয়ে দেবো। আর পোস্তটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন, আমার জলটা শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।